আগামী সেপ্টেম্বরে মাঠে গড়াবে এশিয়া কাপ। টি টোয়েন্টি ফরম্যাটের এই টুর্নামেন্টে বাংলাদেশের লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া। সোমবার মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুশীলনের ফাঁকে সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছিলেন উইকেটকিপার ব্যাটার জাকের আলী অনিক। সেখানে তিনি স্পষ্ট জানিয়ে দেন, আমরা এবার এশিয়া কাপে ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাচ্ছি, আমি সহ দলের সবাই এটা বিশ্বাস করে। আমাদের লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া। মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াই এশিয়া কাপে এখন পর্যন্ত তিনবার ফাইনাল খেললেও শিরোপা ছুঁয়ে দেখা হয়নি বাংলাদেশের। এবার সেই আক্ষেপ মেটাতে মুখিয়ে লিটন দাসের দল। টি টোয়েন্টি ফরম্যাটে ভালো ফল পেতে পাওয়ার হিটিংয়ের বিকল্প নেই। তাই এশিয়া কাপ এবং আগামী বছরের টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে সময়ের সেরা পাওয়ার হিটিং কোচদের একজন জুলিয়ান উডকে নিয়োগ দিয়েছে। এরই মধ্যে কাজও শুরু করে দিয়েছেন তিনি। তার সঙ্গে কাজের অভিজ্ঞতা নিয়ে জাকের বলেন, জুলিয়ান পাওয়ার হিটিংয়ে আমাদের কিছু স্কিল নিয়ে কাজ করছে, কিভাবে কোনো জায়গায় কার কতখানি উন্নতি করা যায়, এসব নিয়েই কাজ করছে।